আমি এখন কাকিমাদের মানে এদিকে পুমিদের ঘাট, পুমিদের ঘাটে দাঁড়িয়ে আছে, আর ওটা হচ্ছে চারুদের ঘাট, ওটা চারুদের ঘর। কি সুন্দর বৃষ্টি টিপির টিপির পড়ছে। ঘুরতে বেরিয়েছি। আজের বাবা চলে গেছে বন্ধুদের সাথে ঘুরতে। আমার মোবাইলেও জল পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ে টাপুর টুপুর। পুকুরে এলো বান, ফুল হয়েছে। আজ ওপরে পুপুর সাথে পোপোর সাথে খেলছে। এটা এদের বাড়ি। তুলসী গাছ, কাপড় কাপড় করে বড় বড় মাছ মারছে। উপরে আর্য চেঁচাচ্ছে। পেঁপে গাছে পেঁপে হয়েছে।